আজকে একশো এক থেকে একশো দুই তিন এর কাজ শুরু করলাম, ক্যাশ ব্যারিয়ারের কাজ, রেলিংয়ের। সকালে থেকে করতে করতে রাত হয়ে গেল গা, প্রায় সাতটার দিকে কাজ শেষ হবে আমাদের। আজকে শুক্রবার, দুই ঘন্টা লাঞ্চ কাটাইছি, তার কারণে আজকে সাতটা তরি ডিউটি। এমনি দিন সাড়ে ছটায় ছুটি হয়। আমাদের ওয়েল্ডাররা রেলিং এর রড লাগাইতেছে, দুজন দুজন চারজন। একশো নম্বর পিলারের বক্স গার্ডার এবং টি গার্ডারের এক্সপেনশন জয়েনেরও শাটারিং এর কাজ চলতেছে। শাটারিং এর কাজ প্রায় শেষের দিকে, তারা এখনো কাজ করতেছে। কাজ আজকে শেষ হবে না, কালকে সার্ভেয়ার এসে মাঝখানের পয়েন্ট দিলেই কালকে হয়তো লাঞ্চের আগ থেকে কাজ শেষ হবে। এক্সপেনশন জয়েনের এই যে শাটারিং করতেছে তারা, এটা হলো আমাদের মাসুদ ভাই, সে খুব ভালো কাজ করে, শাটারিং মিস্ত্রি, তার কাজটা খুবই সুন্দর। এই যে তার সাথে আরেকজন আছে, ওইখানে আমাদের হেলাল ভাই আছে, তাদের সহযোগী ওয়েল্ডার। এই জয়েন্টের কাজ শেষ হলেই বক্স গার্ডার আর টি গার্ডার মিলে যাবে। আমাদের বক্স গার্ডারের এক পাশের রেলিংয়ের কাজ শেষ। এটা হলো আমাদের এনামুল ভাই, শাটারের ফোরম্যান উনি, উনি শাটারের দায়িত্বে আছে এবং আমি আছি রডের দায়িত্বে। এখানে ডান পাশের রেলিংয়ের কাজ শেষ, বাম পাশের রেলিংয়ের কাজ শুরু, কাজ চলতেছে। এবং এখানে দুইটা লাইন, এটা হলো বি লাইন। বি লাইনের কাজ আমরা রেলিংয়ে শুরু করলাম, কিন্তু এ লাইনের কাজটা শেষের দিকে পিচ ঢালাই হইতেছে, সেটা আপনাদেরকে দেখাইতে পারলাম না, পরবর্তী ভিডিওতে হয়তো দেখাবো, আশায় আছি। বি লাইনের কাজটা শেষ, অন্ধকার, কোনো লাইট নাই, সেজন্য দেখাইতে পারতেছি না। আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই লাইনে পিচ ঢালাই হইতেছে, হয়তো ওটা দু এক মাসের মধ্যে আর কি ওটা চালু হবে আশা করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।